তো আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখো গাছে কয়টা লাউ, যে মানে অনেক লাউ আছে ছোট ছোট দিয়ে, কিন্তু বড় বড় আছে কিন্তু চারটা না পাঁচটার মতন আছে। এই যে এখানে একটা আছে, এই যে দেখো এটা, এটা হচ্ছে কি রাখবো, এটা হচ্ছে বিছন রাখবো আর কি, যে আর এক বছর যে আমি বিচিটা এটার থেকে সংগ্রহ করব ইনশাল্লাহ। আর এই যে দেখো এটা আজকে এটা harvesting করব। আর এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, মানে শ্বশুর বাড়িতে দিয়ে দিব আর কি, যে আমাদের আমার শ্বশুর মশাই আর কি, শ্বশুর আব্বা ওরা ওরা খাবে আর কি। তো চলো যাই হোক, এই যে দেখো এখানে আরেকটা আছে। তো এই লাউটা সব থেকে বেশি সুন্দর লাগতেছিল আর কি, একদম সুন্দর সাইজ, তাই জন্য এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে দিব।
এটা বড় আছে,
আর এই যে এখানে একটা আছে, এটা আজকে তুলবো না, এটা কালকে তুলবো, এটা আরেকটু বড় হবে, কালকের মধ্যে তোলা যাবে এটা। আর তারপরে দেখো বন্ধুরা এই যে এখানে একটা আছে।
বেশি বড়।
তো আজকে লাউ শুধু আমরা খাবো না, আজকে আমরা লাউ আমাদের আশেপাশে পড়শি মানুষকে দিব। তো এই যে এটা তুলবো আজকে। আর এই যে পাশে একটা আছে, এই যেটা, এটা তুলবো আজকে। আলহামদুলিল্লাহ,
ওই যে এটা বড়, এটা
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ,
চাকুনি না কাইটা যাবে না।
রসো।
স্টপ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এটা তুললে তোলা যেত, কিন্তু এটা তুলবো না, এটা যে বললাম যে বিচি রাখার জন্য এটা আমি কি করতেছি। আরো আছে, এগুলো তো ছোট ছোট, এটা একটু সামনের দিকে দেখা যাবে বন্ধুদেরকে। এই যে বন্ধুরা একটা, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, আলহামদুলিল্লাহ, এই যে এখানে একটা।
রসো।
লাউ লাগবে, লাউ, লাউ বিক্রি করতে যেতেছি, লাউ লাগবে নাকি? লাউ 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 কয় টাকা লাগবো?
লাউ দেন।
পঞ্চাশ টাকা লাগবো। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা লাউ তুলছি তিনটা। আর এখন দেখো পেঁপে কিন্তু অনেকগুলো পাকছে, আজকে পেঁপে তুলবো। আজকে পেঁপে আর লাউ মানে কি করব, যাকে দিতে লাগে দিব। বিসমিল্লাহ। এটা তুলবো না, এই শক্ত আছে নাকি গো?
তো ওটা থাক, তলে দিতে তলে। হ্যাঁ।
আরও আছে, এটা মানে কালকে তুললে ভালো হবো, আজকে তুললাম না, কারণ এই পাশটা রং আসছে কিন্তু এই পাশটা একটু কম রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পর দেখাও। আলহামদুলিল্লাহ অনেকগুলো, তিনটা লাউ তিনটা পেঁপে তুললাম। বাবা ভারী হয়েছে খুব বেশি। তো বন্ধুরা এই যে এটা আমরা খাওয়ার জন্য রাখবো, আর এইটা হলো পশিদেরকে দিয়ে খাবো। চলো এটা দিয়ে আসি।
বাইরে বাবা মারে মারে আবার।
আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? Mariyam Vlog চ্যানেলে তোমাদেরকে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে সোমবার। তো সকাল সকাল চা পানি খেয়ে কিন্তু এই যে গাছের লাউ পেঁপে এগুলো তুলে নিলাম। আর গাছের লাউ পেঁপে তুলে কিন্তু আজকে আমি আমার জন্য রাখি নাই, যদিও বলছিলাম যে এই যে আরেকটা লাউ আছে এটা আমরা রাখবো, এটা আমরা খাবো, কিন্তু যার রিজিকে যেটা আছে আল্লাহ তার কাছে পৌঁছে দিবে। তো যেটা শ্বশুর আব্বাকে দিতে চাইছিলাম ওইটাও কিন্তু দিতে পারি না, কারণ ওনাদের বাড়িতে লাউ গাছ হইছে। তো আমার যা আসছিল শুধু পেঁপে নিয়ে গেল, আর হচ্ছে লাউটা নিল না, কারণ হচ্ছে ওদের বাড়িতেও দুইটা নাকি লাউ ধরে আছে গাছে, বললো ওইটা নামাবে। তো যাই হোক, দেখো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কালকে মানে আগের দিন উঠানটা ঝাড়ু দিছিলাম, সেই জন্য সকাল সকাল ঝাড়ু দিই নাই, এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি একটু দেরি করে। মানে ঝাড়ু না দিলে যে ভালো লাগে না সেটার জন্য। অতটাও কিন্তু নোংরা ছিল না, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো এই দৈনিক উঠান থেকে অনেক মাটি বাড়াইতেছে ঝাড়ু দেওয়ার সাথে সাথে, কারণ হচ্ছে ওই যে ওইখানে যে গোবরের সারগুলো শুকাইছি না, ওইখান থেকে মানে আলগা যেগুলো শুকিয়ে যাইতেছে ধুলার মতন হয়ে ঝাড়ুর সাথে সাথে আসে। আর দেখো এই জায়গাটায় যে মেয়ে এখানে গাছ বুনছিলাম, কিছু নতুন নতুন পাতাবাহারগুলো লাগিয়ে দিছি, মানে দেখতে সুন্দর লাগবে করে। তো এই মানে যেগুলো লাগাইছি ওখানে ধুলাগুলো একদম দিয়ে মেয়ে রায়হান রিজওয়ান ওরা তিনজনই খেলা করতেছিল। তো এখানে স্যান্ডেল স্যান্ডেল রাখে পালিয়ে রাখছিল, আমি এগুলো উঠিয়ে রাখলাম। তো এই যে ঝাড়ু দিয়ে এখানে জমায় রাখলাম, যেহেতু এখানে কোনো প্যাকেট ট্যাকেট নাই, গাছের পাতা টাতাই আছে, সেজন্য এখানে রেখে দিলাম। তো বন্ধুরা এই যে এই সামনের ইটগুলো না দেখতে খারাপ দেখা যায়, তার জন্য এই যে এই গাছগুলো লাগাই দিই, এই গাছগুলো না এই সামনের দিক দিয়ে একদম সুন্দর দেখা যায়। তো এখানে এই ইটগুলো ঢাকার জন্য এই গাছগুলো লাগাইতেছি। তো কিছুদিনের মধ্যে ভরে যাবে ইনশাল্লাহ।
তো কালকে যেগুলো যে বীজ আনছিলাম গাঁদা ফুলের, আর হচ্ছে তোমরা দুই তিনজনে আপুরা কমেন্ট করে বলেছিলে ওইটা হচ্ছে পালেং শাকের বিচি। তো আমিও একবার ভাবছিলাম পালেং শাকের বিচি, কিন্তু এতটাও আমি কনফিডেন্ট ছিলাম না। আর তোমাদের কথা শুনে মানে ভালোই লাগলো যে হলো আমার যেটা আইডিয়া ছিল তোমাদের সাথে মিলে গেছে। তো দেখা যাক, এই কার্টনের মধ্যেই কিন্তু ওই বিচিগুলো দিছি। আমি ভাবছিলাম প্রথমে ভাবছিলাম ফুলের বিচি অর্ডার করছি, তাহলে মানে কোনো কিছু ফুলের বিচি দিয়ে দিছে। তো যাই হোক, এখানে দিয়ে দিচ্ছি সুন্দর করে লাইন লাইন করে, এই যে এই কার্টনটা যে দেখছো এই কার্টনের মধ্যে দিয়ে দিছি। তো যেটারই বিচি হোক, ভাবছি যদি ফুলের বিচি হয় তাহলে সরিয়ে নিয়ে আবার টবে টবে লাগাবো, এখানে বিচিটা জার্মিনেশন হয়ে নিক। আর যদি পালেং শাকের বিচি হয় তাহলে এখানেই থাকবে। তো যাই হোক, আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়ার আগেই ওই গাছগুলো বুনে দিচ্ছি। তো সেজন্য মানে ভালো লাগলো যে যদি পালেং শাকের বিচি হয় ওই জায়গাটায় আমি পালেং শাকের বিচি বুনতে চাইছি, আমার আর বাজার থেকে কিনে আনতে লাগলো না পালেং শাকের বিচি। তো এইখানে দেখো, এখানে হচ্ছে এগুলো হচ্ছে মরিচের চারাগুলো লাগাইছিলাম যে, আর মরিচের চারাগুলো এখন উঠিয়ে উঠিয়ে টাবে টাবে লাগাইতেছি। আর ওই যে ব্যাগগুলোতে তো লাগাইছি, আলহামদুলিল্লাহ ওই ব্যাগগুলোর মধ্যে কিন্তু লাইগেও ধরছে, আর আরও দুই তিনটা রইছে। তো আমার কাছে টব বা ব্যাগ কিছুই নাই, সেজন্য এই যে একটা টব খালি হওয়ার সাথে সাথে এটার মধ্যে লাগাই দিলাম একটা চারা। আর ওই ব্যাগের মধ্যে একটা লাগাইছিলাম না, ওই গাছটা দেখি অতটাও মানে কি নাই, অল্প টইলে গেছে, মনে হচ্ছে ওইটা মারা যাবে নাকি, তার জন্য ওইটা রয়েছে। তার সাইড দিয়ে এই যে দেখো আর একটা গাছ লাগাই দিলাম, মানে মরিচের চারা লাগাই দিলাম। তো এই দানিক কী হয়েছে, পুরা নেশা হয়ে গেছে একদম গাছ বোনার। তো বাড়িতে টব থাকলে গাছ থাকে না, আর গাছ থাকলে টব থাকে না। বেশিরভাগ গাছ কিন্তু না থাকলেও আমি মানে যে কোনো কাটিং হোক, কারো বাড়ির থেকে হোক, জঙ্গল থেকে হোক, এরকম করে লাগাই। কিন্তু টব না থাকলে তো আর কি করার আছে। যত বস্তা ছিল সিমেন্টের, এই যে আমাদের ঘরটা যে দেখছো, ওই ঘরের মানে কাজ হয়েছিল যে যেগুলো সিমেন্টের বস্তা ছিল সব সিমেন্টের বস্তা শেষ। ওই যে কিছুদিন আগে যে শশা গাছগুলো লাগাইছিলাম, ওই গাছগুলো কিন্তু মানে বস্তা সহ তোমাদের ভাইয়া মাটিতে ডাবে ডাবে দিছে, আর বস্তাগুলো পচে গেছে, মানে ছিঁড়েও ফেলছে, এরকম একটা অবস্থা। সেই জন্য অনেকগুলো বস্তাও নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, দেখো বন্ধুরা, গাছের কথা বলতে বলতে কিন্তু আমি ঘরে চলে আইসাই দেখো ঘরটা আজকে সুন্দর করে একটু গোছাইতাছি। আর কালকে তো ওই বিছনার চাদরটা উঠিয়ে দিছিলাম, আজকে দেখো এই যে এই বিছনার চাদরটা আমি পাল্টে নিছি, তোমাদের সাথে যেটা শেয়ার করা হয়নি, অফ ক্যামেরায় উঠিয়ে নিছি। আর এই যে ড্রেসিং টেবিলটাও একটু আগে ধুলাগুলোকে ভালো করে মুছে নিতেছি। অনেকদিন আমি অনেকদিন মানে কি মাসে বা পনেরো দিন পর পর এই যে কলিংটা দিয়ে ড্রেসিং টেবিল, তারপরে যে গ্লাসগুলো, ফ্রিজ, আলমারির কাজগুলো, এগুলো আর কি এই কলিংটা দিয়ে মুছি। যতই গাছের কাজ করি, এই সংসারের কাজগুলো তো না করলেই চলে না। আমার মনে হয় যে সংসারের কাজগুলো যদি আমার মা থাকতো আর আমার মা করতো, আর যেমন আমি ছোট ছিলাম, যেমন স্কুলে যাইতাম বা ঘরটা গোছাইতাম ওরকম আর কি, ভাবি যে যদি এখনও আমার মা থাকতো, ঘরের রান্নাবাড়ি করতো, আমি ঘরদোর গোছাইতাম আর বাগানের কাজ করতাম, কত না ভালো হইতো। তো যাই হোক, আমার মা তো এই দুনিয়ার থেকে চলে গেছে, তোমরা সবাই আমার মার জন্য দোয়া করো। তো যাই হোক বন্ধুরা, দেখো এরকম মার কথা বলতে নিলে আমার মানে অল্প কীরকম ইমোশনাল হয়ে যায় গিয়া। তো এই যে এখন ফ্রিজটাও মুছে নিলাম, আর ফ্রিজের ভিতরটাও কিন্তু ভালো করে পরিষ্কার করা দরকার ছিল, আজকে আর করব না, কারণ একদিন হাতে সময় নিয়ে ফ্রিজের ভিতরটা সাফা করব। কারণ ওই যে কিছুদিন পর পর সাফা করি। আর ফ্রিজের ভিতরে এর আগে আমি কলিং দিয়ে মুছছিলাম, একজন আপু আমাকে না করছিলে যে ফ্রিজের ভিতরের গ্লাসগুলো কলিং দিয়ে মুছা মুছতে না করছিলে। তো আমি ভাবছিলাম যে ওগুলো যেহেতু গ্লাস, ওগুলো মুছ কলিং দিয়ে হয়তো দাগ ঠাক থাকে না, হালকা করে আগে মুছে নিয়ে তারপরে একটু কলিং মানে স্প্রে করে মুছে দিই। তো আমি এটা জানি না যে কেন বা মুছতে লাগে না কলিং দিয়ে। তো এই যে দেখো এখানে ঘরটার পরিষ্কার করা প্রায় হয়ে গেল, আর এখন রুম দুইটা একটু ঝাড়ু দিয়ে নিব। এর মধ্যে মেয়ে এসে বিছনার মধ্যে উঠা পড়ছে। আর এই যে আমার না পাও পাও মোছার যে মানে কীগুলো থাকে, ম্যাটগুলো থাকে, ওগুলো কয়টা অর্ডার করতে হবে। তো অর্ডার শুধু পাও মোছা ম্যাটগুলো না, আমার কয়েকটা জিনিসই অর্ডার করতে লাগে। অ্যাকচুয়ালি ঘরের পর্দা, তারপরে বিছনার চাদর, আর হচ্ছে ওই যে পাও মোছ পাও পোষগুলো, এই তিনটা জিনিস আর কি অর্ডার করতে লাগে। তো অনেকই আছে জিনিস, মানে যতই কিনি না কেন আবার আর একটা দরকার হয়, এরকম হয়েই থাকে। তো এর মধ্যে কিন্তু করতে লাগবে, কিনতে লাগবে। বেড কাভারগুলো বেশি কী হয়ে গেছে একদম, মানে ধুইতে ধুইতে না একদম কী হয়ে গেছে, কালারগুলো ডিসকালার হয়ে গেছে। তো চলো বন্ধুরা, রুমটা কিন্তু একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আটি টি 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 দাও মার, একটু বেশি করে দাও, ওইটুক খায় পেট ভরবো না তো, ওরা মেলাগুলো আছে।
আর নাই, শেষ।
পাগলি কি কয় শেষ বলে,
শেষ, আমি দেখলাম শেষ।
ও দেখছিল শেষ।
বলে।
আমার মুরগিগুলো না ধানের গুঁড়ো যে হয় ওগুলো কিন্তু লবণ দিয়ে পানি দিয়ে মাখিয়ে দিয়ে ওগুলো খায় না। এই তো চাউল, ঘাস, তারপরে হচ্ছে ভাত, এই তিনটা জিনিসই খায়। তো বন্ধুরা, তোমরা বলেছিলে ড্রাগন গাছ মাটিতে বোনার জন্য, তো মাটিতে না আমি মানে তিন চার টুকরা হয়েছে তো, তো তিন চার জায়গায় বুনছি, একটা টবে বুনছি, একটা বস্তায় বুনছি, আর একটা মাটিতে বুনছি। তো চলো মাটিরটা দেখাই। আর এটা এখানে দিছি, তো তোমরা যেহেতু বলছো যে এগুলো হচ্ছে মাটিতে ভালো হয়, সেজন্য আমি কি করব, মাটিটা না অল্প আগে রেডি করে নেব। ওখানে গাঁথা করে আগে পুরানা গোবর সার দিয়ে তারপরে এইটা মাটিতে নামাই দেবো। এই যে দেখছো বন্ধুরা, এই যে এটা বাড়াইছে, দেখো বন্ধুরা, ঘরের মধ্যে আসিল গাছটা, কি অবস্থা হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ আবার সুন্দর করে হইতেছে। এই যে ও মা। তো বন্ধুরা দেখো সব কাজ শেষ করে যে বাসন মাজতে চলে আসছি। আর বাসন মাজতেছি, এগুলো হচ্ছে সকালবেলার মানে বাসি তরকারি টরকারি ছিল, ওগুলো আমি ভাত দিয়ে খাইয়ে নিছি, মানে রান্না করিনি আজকে, বাসি ভাত আমি খাইয়ে নিছি। সকালবেলা তো রুটি খেয়েছিলাম দুইজনেই, আর তো রুটি খায় তোমাদের ভাইয়া মানে কাজে গেছে, তো যেহেতু ও মানে ভাত খাবে না আর আস্তে আস্তে তো আর রাত্রি হয়ে যাবে, সেজন্য আমি মানে নিজের জন্য আর রান্না করলাম না, ওই বাসি ভাত আমিও খাইছি, খাইয়ে দে একবার রাত্রে রান্নাবাড়ি করছি। তো এই বাসনগুলো এখন ধুয়ে টুয়ে নিই। আর ছেলে মানুষ বাড়িতে না থাকলে রান্না বাড়ার কিন্তু ওরকম ইচ্ছাও করে না, ভাবি যে অল্প সময় পাইছি এখন রান্না বাড়া করে সময়টা নষ্ট না করে অল্প জিরাই। তো বন্ধুরা এই যে সাইরা সুইরা আসছি, আর এই যে জুবাইর আসছে, জুবাইরকে টিউশন নিয়ে বসছি, এই জুবাইরকে হিন্দি ও আ লেখাচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া।